আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে shakibkhan অভিনীত তান্ডব সিনেমার। এটি পরিচালনা করেছেন রায়হান রাফি। ইতিমধ্যে বাংলাদেশের বেশ কিছু জায়গায় শুটিং শুরু হয়েছে তান্ডব সিনেমার। বেশ কড়া নিরাপত্তা চলছে ছবির শুটিং। তাণ্ডবের শাকিবের প্রতিটা লুক ছিল ভয়ঙ্কর লেভেলের। পরিচালক রায়হান রাফি আগে ধারণা দিয়েছিলেন তাণ্ডবের শাকিব খানকে এমনভাবে প্রেজেন্ট করবে যেটাকে দেখা যাবে shakibkhan ইন্টারন্যাশনাল মানের একজন সুপারস্টার।
আমি কত নাম্বার নায়ক আমি সেই বিচার কখনোই করিনি আমার জীবনের শুরু থেকে।
বেশ কিছুদিন আগে শাকিব খানের Tandob cinema first look poster মুক্তি পেয়েছে। পোস্টারে শাকিব খানকে ভিন্ন এক অভিনয় শিল্পীকে দেখানো হয়েছে।
তুফান পোষ মানে না, পোষ মানায়।
এবার তাণ্ডবের নতুন পোস্টারে শাকিব খানকে অন্য লেভেলে দেখা গেছে, যেখানে শাকিব খানকে ন্যাড়া মাথায় এবং বন্দুক হাতে একটি ভয়ঙ্কর লুকে দেখা যাচ্ছে। বিশ্বাস হচ্ছে না যে এটা বাংলাদেশের সুপারস্টার shakibkhan. যদি সত্যি সত্যি শাকিব খানকে এমন লুকে পর্দায় দেখানো হয় তাহলে বাংলাদেশ চলচ্চিত্রের ইতিহাসে এক ভয়ঙ্কর কিছু তৈরি হতে যাচ্ছে, যেটা আগে বাংলা চলচ্চিত্রের দর্শক দেখেনি। ইতিমধ্যে বাংলাদেশের বেশ কিছু জায়গায় 60% কাজ সম্পূর্ণ হয়েছে, বাকি কাজ থাইল্যান্ডে করার কথা রয়েছে। তান্ডব সিনেমায় শাকিব খানের একটি বিশেষ চরিত্র দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানকে এবং একটি ক্যামিও চরিত্র দেখানো হবে শরীফুল রাজকে। সো গাইস, তান্ডব সিনেমাটি নিয়ে আপনারা কতটুকু আশাবাদী অবশ্যই কমেন্ট করে জানাবেন।